গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে 8:30। আর আজকে কি জানো তো, সবাইকে নতুন বছরের অনেক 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 ভালোবাসা। তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, আর আমার বরেরও নতুন বছর খুব ভালো কাটুক। ও থাকলে খুব ভালো হতো। এই দিনটাকে খুব মিস করছি ওর জন্য। মানে 2023টা আমার কাছ থেকে, আমার থেকে সব থেকে প্রিয় মানুষটাকেই তো কেড়ে নিল। আর 2024 আমার জন্য আর নতুন করে কিছু পাওয়ার নেই, সবই হারিয়ে গেছে শুরু করার আগে। তো তোমাদের সব ভালো কাটুক, এটাই কামনা করি ভগবানের কাছে। তোমরা খুব ভালো থাকো আর ভগবানের কাছে প্রার্থনা করো যে ও যেখানে আছে যেন খুব ভালো থাকে, খুব ভালো থাকে। তো এই বাবা হচ্ছে একটু তাল্লি গিয়েছে, ওর জন্য আজকে ওই ফুল মিষ্টি এগুলো নিয়ে আসতে গেছে। আজকে নতুন বছর, ওকে একটু মিষ্টি ফুল এগুলো দেবো। হ্যাঁ, আর ও থাকলে তো আর মানে কি বলবো, এই দিনগুলোতে আমরা খুব আনন্দ করতাম। 25শে ডিসেম্বর বলো, 1 জানুয়ারি বলো, খুব খুব মজা করতাম, পিকনিক করতাম সবাই মিলে। কিন্তু সেসব আর এবছরে কিছুই হবে না, কিছুই করার আমার ইচ্ছে নেই। এসছিলো সবাই, কিন্তু আমি করব না সেরকম তো আমার মনের অবস্থা জানো তো। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, তার কারণ আজকে অনেক কিছু তোমাদের দেখানোর আছে। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো। টাটা।